কম্পিউটারাইজড টমোগ্রাফি করোনারি অ্যাঞ্জিওগ্রাফি হলো একটি ডায়াগনস্টিক পরীক্ষা যা আপনার হৃৎপিণ্ডের ধমনীগুলির বিশদ 3D চিত্র তৈরি করে, যাতে আপনার হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে কিভাবে রক্ত প্রবাহিত হয় তার অস্বাভাবিকতা পরীক্ষা করা যায় এবং কার্ডিওভাস্কুলার রোগ নির্ণয় করা যায়।
কত পার্সেন্ট ব্লকেজ, এই যে মার্কারগুলো দেওয়া আছে, কোন লেভেলে কত ব্লকেজ, সেটাও মেশিন দিয়ে দেবে যে কত পার্সেন্ট ব্লকেজ রয়েছে। এটাই এই মেশিনটা।
অর্থাৎ এটি ইমেজিং কৌশল যা করোনারি ধমনী পরীক্ষা করে। বেসরকারি চিকিৎসা পরিষেবায় এক আধুনিক যন্ত্রের মাধ্যমে কার্ডিয়াক সিটি অ্যাঞ্জিওগ্রাফি শুরু হলো মালদা শহরে। মকদমপুর এলাকার এক বেসরকারি ডায়াগনস্টিক অ্যান্ড মাল্টি স্পেশালিটি আউটডোরে কার্ডিয়াক সিটি অ্যাঞ্জিওগ্রাফি নামে এক অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল রবিবার। যে যন্ত্রের মাধ্যমে সিটি স্ক্যানের মাধ্যমে কার্ডিয়াক অ্যাঞ্জিওগ্রাফি করার সুবিধা মিলবে। এই যন্ত্রের মাধ্যমে কার্ডিয়াক অ্যাঞ্জিওগ্রাফি করার জন্য রোগীকে হাসপাতালে ভর্তি হতে হবে না। সাধারণ সিটি স্ক্যানের মতো খুব অল্প সময়ে পরীক্ষা করা সম্ভব হবে। এছাড়াও এই যন্ত্রের মাধ্যমে সাধারণ সিটি স্ক্যান করার সুবিধাও মিলবে, এমনটাই জানিয়েছেন মালদা শহরের ডায়াগনস্টিক অ্যান্ড মাল্টি স্পেশালিটি আউটডোরের কর্ণধার ডক্টর স্বপন কুমার রায়।
রিপোর্ট করেন, তারপরে কার্ডিওলজিস্টরা এটা চিকিৎসা করে।
খরচা কেমন এটা?
এটা 11,500 টাকা রেখেছে, ইনক্লুডিং অল, মানে কন্ট্রাস্ট থেকে আরম্ভ করে সমস্ত কিছু।
মানে যে কেউ এসে আপনার এটা ট্রিটমেন্ট করাতে পারবে না, এখানে অ্যাডমিট হতে হবে বা ডাক্তারের পরামর্শ, ডাক্তারের পরামর্শ।
না না, সেরকম অ্যাডমিটের কোনো ব্যাপারই নেই। ডাক্তার এখানে সবসময় থাকে, ফিজিশিয়ান।
এমআরআই এর মতো, এমআরআই এর মতো কতক্ষণ লাগে?
পরীক্ষাটা করতে মাত্র 4 সেকেন্ড সময় লাগে, কিন্তু ওর হার্ট রেটটা 60 to 8 70-র মধ্যে।
আমরা মালদায় 384 স্লাইস সিটি স্ক্যান প্রথম নিয়ে এসেছি। এটার রুটিন সিটি স্ক্যান ছাড়াও করোনারি অ্যাঞ্জিওগ্রাফি এটা দিয়ে করা যাবে। এই সিটি স্ক্যানের করোনারি অ্যাঞ্জিওগ্রাফির সুবিধে, রুগীকে হাসপাতালে ভর্তি হতে হবে না এবং কয়েক মিনিটের মধ্যে সাধারণ সিটি স্ক্যানের যেমন সময় হয় সেই সময়ের মধ্যেই এই সিটি স্ক্যানটা করে নেওয়া যাবে। এই অ্যাঞ্জিওগ্রাফির যে রিপোর্ট হবে তাতে যদি কোনো করোনারি আর্টারির বড় ব্লক পাওয়া যায়, রেসপেক্টিভলি তখন তারা কার্ডিওলজিস্টকে দেখা করে কার্ডিওলজিস্ট যে অ্যাডভাইস দেবেন সেটা মতো তার চিকিৎসা চলবে। এটার জন্য যে মানে পেশেন্টদের যে মানসিক যে চাপ থাকে যে আমার অ্যাঞ্জিও করতে ভর্তি হতে হবে, এখানে সেটা থাকবে না। সমস্ত ধরনের পেশেন্টই করতে পারবে, প্রোভাইডেড যে তার অ্যাঞ্জিওগ্রাফির প্রয়োজন আছে। মানে যাদের ধরুন অ্যাঞ্জাইনা, মানে হার্টের একটু বুকে চাপ ধরছে বা বুকে মাঝে মাঝে ব্যথা হয়, প্রেশারটা একটু বেশি থাকে, এই ধরনের রুগীদের বা যাদের family history of coronary artery disease আছে তাদের জন্য এগুলো করা হয়।
আমাদের জেলাবাসীর উপকৃত হওয়া যে করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করতে হাসপাতালে যে ভর্তি হতে হতো, সেই ভর্তি হওয়াটা না করে এখান থেকেই তারা আউটডোর ট্রিটমেন্টের মতো তারা করে নিতে পারবে। ভয় পাওয়ার কিছু নেই। আপনারা যেমন CT scan brain, CT scan abdomen করেন, এখানেও তাই ভাবেই সেই রকমভাবেই সে আপনাদের করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করা হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.